પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
कृपया वस्त्राल की ओर जाने वाली गाड़ी 1 नंबर प्लेटफॉर्म पर खड़ी है। कृपया प्लेटफॉर्म पर नीचे नहीं
पूरे ही गए होंगे कोई।
ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার বিমান বিধ্বস্ত। গুজরাটের রাজধানী আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। লন্ডনগামী বিমানটিতে দুই শতাধিক আরোহী ছিলেন, যাদের মধ্যে বহু ভারতীয় এবং ব্রিটিশ নাগরিক রয়েছেন। এয়ার ইন্ডিয়া এবং ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ডিজিসিএ যাত্রীদের জাতীয়তা এবং পাইলটদের পরিচয় প্রকাশ করেছে, যা স্বজনদের উৎকণ্ঠা আরও বাড়িয়ে দিয়েছে। বৃহস্পতিবার দুপুরে সরদার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের মাত্র কয়েক মিনিটের মধ্যেই এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার বিমানটি বিধ্বস্ত হয়। এআই-১৭১ ফ্লাইটটি লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের দিকে যাচ্ছিল। বিমানটি বিমানবন্দরের নিকটবর্তী একটি আবাসিক এলাকার পাশে বিধ্বস্ত হয় এবং সাথে সাথেই এতে আগুন ধরে যায়। এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানটিতে মোট 242 জন আরোহী ছিলেন। এর মধ্যে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্য। যাত্রীদের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ এবং একজন কানাডীয় নাগরিক ছিলেন। যাত্রীদের তালিকায় গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর নামও রয়েছে বলে জানা গেছে, যা এই ঘটনায় নতুন মাত্রা যোগ করেছে। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, তারা যাত্রীদের পরিবারের সাথে যোগাযোগ করার জন্য একটি জরুরি কেন্দ্র স্থাপন করেছে এবং তাদের সব ধরনের সহায়তা প্রদান করা হচ্ছে।